প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 8-এর তথ্য উপাত্তর যে অধ্যায়টা আছে সেইখান থেকে অঙ্ক সমাধান করে দেখাবো। দেখো, তোমাদের 15 নম্বর অঙ্কটা আছে যে তোমাদের শ্রেণীর 20 জন ছাত্রছাত্রীর গণিতে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এখানে 20 জন ছাত্রছাত্রীর নাম্বার দেওয়া আছে। ক নম্বর দেওয়া আছে এই উপাত্তগুলি কি বিন্যস্ত উপাত্ত? খ নম্বরে দেওয়া আছে উপাত্তগুলি অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। আর গ নম্বরে দেওয়া আছে যে উপাত্তগুলিকে মানের ঊর্ধ্বক্রমে ও অধক্রমে সাজাও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমরা এই অঙ্কটা শিখতে পারো, তারপরে আর একটা থাকবে যে শুধু গড় নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো এবং প্রচুরক নির্ণয় করো। এই দুইটা অঙ্ক যদি তোমরা তথ্য উপাত্ত থেকে শিখতে পারো, তাহলে তোমাদের ষষ্ঠ শ্রেণীতে তথ্য উপাত্তের আর কোনো অঙ্ক করা লাগবে না। তাই এটা তোমরা মনোযোগ সহকারে দেখো। প্রথমেই আমি ক নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো, সমাধান ক। আচ্ছা দেখো তো, এই যে উপাত্তগুলি এলোমেলোভাবে দেওয়া আছে না মানের ক্রমানুসারে অথবা ঊর্ধ্বক্রমে, কোনোভাবেই কিন্তু দেওয়া নাই, উল্টাপাল্টা অর্থাৎ এলোমেলোভাবে দেওয়া আছে। যেহেতু উপাত্তগুলি এলোমেলোভাবে দেওয়া আছে সেহেতু এই উপাত্তগুলি বিন্যস্ত উপাত্ত নয়। তাহলে কি লিখবা যে প্রদত্ত উপাত্তগুলি এলোমেলো, লিখবা যে প্রদত্ত উপাত্তগুলি এলোমেলোভাবে দেওয়া আছে, সুতরাং এই উপাত্তগুলি বিন্যস্ত উপাত্ত নয়। যেহেতু উপাত্তগুলি এলোমেলোভাবে দেওয়া আছে সেহেতু উপাত্তগুলি বিন্যস্ত উপাত্ত নয়। চলো তাহলে এবার খ নম্বর অঙ্কটার আমরা সমাধান করি। খ নম্বরে কি দেওয়া আছে যে উপাত্তগুলি অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। অর্থাৎ এই যে উপাত্তগুলো আমরা তো জানি এগুলো অবিন্যস্ত উপাত্ত, তাহলে এগুলাকে আমাদের বিন্যস্ত করতে হবে। বিন্যস্ত করতে হবে মানে মানের ক্রমানুসারে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে আমাদেরকে সাজাতে হবে। এইখানে দেখো তো তোমরা সবচেয়ে ছোট কত আছে, এই যে 30। দেখো এই যে একটা 30, আরেকটা মনে আছে, এই যে 30 আছে কয়টা আমাদের, দুইটা, তাহলে লিখবা 30। 30-এর পরে দেখো আছে 35, লিখে দিবা কত 35। 35-এর পরে 40 আছে দুইটা, দেখো এই যে একটা, আরেকটা কোথায়, এই যে একটা, 40 আছে আমাদের দুইটা। 40-এর পর দেখো এই যে 50 একটা, আর নাই 50। পরে 60 আছে দেখো তিনটা, এই যে 1, এই যে 2, এই যে 3। 60 আছে আমাদের কয়টা, তিনটা, তিনবার লিখবা, অর্থাৎ যতবার থাকে তোমাদের ঠিক ততবারই লিখতে হবে। 60-এর পরে দেখো আছে কত আমাদের 65, 65-র পরে দেখো আছে কত? 70, এই যে 70 দুইবার আছে, 70 লিখো, 70 দুইবার। 70-এর পরে কত আছে দেখো? 75 একটা দুইটা, লিখবা 75 দুইবার। 75-এর পরে কত আছে দেখো তো? 80 আছে না, এই যে 80, 80-র পরে আছে মনে হয় 85, লিখবা 85। তাহলে দেখো 85, 90 কবার আছে দেখো তো, এই যে দুইবার, এই যে একবার, এই যে একবার, দুইবার লেখো 90, 90। দেখো 90 দুইবার লিখলাম, 90 দুইবারের পরে কি আছে দেখো তো, এই যে 95, 95-এর পরে কত আছে? এই যে আমাদের 100। এবার দেখো তোমাদের 20টা হয়েছে কিনা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 হয়ে গেল না? এই তো আমাদের খ নম্বর যে উপাত্তগুলো অবিন্যস্ত ছিল আমরা বিন্যস্ত করে ফেললাম। এবার দেখো যে উপাত্তগুলিকে মানের ঊর্ধ্বক্রমে ও অধক্রমে সাজাও। আচ্ছা, একটা জিনিস তোমরা এখানে খেয়াল করো, ঊর্ধ্বক্রমে আর হইল ক্রমানুসারে, এর মানে কি বুঝো? ছোট থেকে বড়। আর অধক্রমে যদি তোমাদেরকে বলে অধক্রমে, তাহলে হবে কি বড় থেকে ছোট। এই জিনিসটা কিন্তু মনে রাখবা তোমরা। তাহলে এখানে বলছে যে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে ও অধক্রমে সাজাও। তো ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে কি আমরা আমাদের ছোট থেকে বড় সাজাইতে হবে, আর অধক্রমে মানে হচ্ছে কি আবার এইটাকে বড় থেকে ছোট সাজাইতে হবে। তো আমরা গ নম্বর যদি করি, শুধু খালি কি লিখে দেব যে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এই ঊর্ধ্বক্রমে মানে আমরা যে বিন্যস্ত করছি ওইখান থেকে শুধু বসাই দেব। কি লিখব? যে উপাত্তগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তাই তো? এখন সাজাও, এই যে এখানে তো দেওয়াই আছে, শুধু এখান থেকে লিখে দিবা 30 30 35 40 দুইবার লিখে দাও, 40 দুইবার, পরে 50 60 60, আবার 60 65 70 70 75 দুইবার, তারপরে হচ্ছে 80 85 90 দুইবার, তারপরে হচ্ছে 95, তারপরে হচ্ছে কত 100। এই যে আমরা এগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে ফেললাম। এখন আবার বলছে যে অধক্রমে সাজাও। অধক্রমে মানে হচ্ছে কি বড় থেকে ছোট, অর্থাৎ এই যে জিনিসটা আছে যদি অধক্রমে সাজাই আমরা, দেখো অধক্রমে সাজিয়ে পাই। তাহলে তোমরা কি করবে বলো তো, এই যে এইটা আছে না, এটা শুধু উল্টায় দিবা, উল্টায় দিলে হয়ে যাবে। দেখো এই যে 195, তারপরে হচ্ছে কত 90, 90, তারপরে 85, 80, 75 দুইবার, 70, 70, 65, 60, তারপরে হচ্ছে কত তোমাদের আবার 60, আবার 60, পরে 50, 40 দুইবার, এরপরে তোমার হচ্ছে 35 আর 30 হচ্ছে দুইবার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদেরকে 15 নম্বর অঙ্কটা করাইলাম, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার ফেসবুক পেজ SRK officials follow দিয়ে পাশে থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবে, যেন আমি তোমাদেরকে এভাবে নিয়মিত অঙ্ক করে দিতে পারি।